সুশান্ত ঘোষের কপাল ভালো ছিল, গুলিটা রিভলভার থেকে বেরোয়নি।
বেকার হয়ে রাস্তায় ঘুমোচ্ছেন, আর এখানে সমস্ত
মুঙ্গেরের অস্ত্র পশ্চিম বাংলায় কলকাতায় ঢুকছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
বেআইনি কাজকর্মের বিরুদ্ধে আজকের কসবা থানায় ডেপুটেশনে দলে দলে যোগ দিন। বেআইনি নির্মাণ ভরাট হচ্ছে কি করে কসবা থানা জবাব দাও।
জনপ্রতিনিধিকে হত্যা করা হলো, সুপারি কিলার হত্যা করলো পুলিশ, তুমি জবাব দাও। ব্যারাকপুরে সুপারি কিলার দিয়ে জনপ্রতিনিধি হত্যা করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। এই দক্ষিণ চব্বিশ পরগনা জনপ্রতিনিধি হত্যা করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও।
দেখুন, আপনারা জানেন যে খাস কলকাতা বাবুয়া রাজে পরিণত হয়েছে। এই বাবুয়া রাজ দীর্ঘদিন ধরে ভরাট, ইল্লিগাল প্রমোটারি থেকে শুরু করে নাশকতার কাজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। মানুষকে তার নিরাপত্তাহীনতায় ভোগানোর জন্যে যা যা কার্যকলাপ করার দরকার এই ক্রিমিনালরা করছে। জনপ্রতিনিধি সুরক্ষিত নয়, তাই সাধারণ মানুষের সুরক্ষাটা কে দেবে? আশ্চর্য লাগে, কলকাতা ওয়েটল্যান্ড, আপনারা জানেন যে ওয়েটল্যান্ড, সেই ওয়েটল্যান্ডকে ভরাট করা, বেচে দেওয়া এগুলো যায় না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেখানে ভরাট চলছে, বেচে দেওয়ার প্রক্রিয়া চলছে এবং সরকার বলছে যে এটা ওয়েটল্যান্ড, আবার সরকারের লোকেরা ঘুরে ফিরে ওই কাজ করছেন। এবং পুলিশ যদি নজরদারি না দেয়, এই দীর্ঘদিন ধরে ক্রিমিনাল অ্যাক্টিভিটি চলছে, তারা জানেন না, তাহলে ব্যর্থটা কে? মেয়র সাহেব একরকম কথা বলছেন, সুশান্তবাবু একরকম আর্তনাদের কথা বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারাও মনে হয় হাল ছেড়ে দিয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি বিষয়টা দেখুন, আপনি রাজ্যের অভিভাবক হয়ে বসে আছেন, আপনার এই অভিভাবকত্বের এই যে ঘটনা, এটা তো মনে হচ্ছে যে আমরা এই যে পাপ্পু গ্যাং ট্যাংয়ের কথা শুনছি, এগুলো এরকম বাড়তে দেওয়া হলো কি করে? কোথা থেকে আসছে তারা? কেন্দ্রের যারা নজরদারি চালানোর কথা তারাও বা কোথায়? তাহলে কেন্দ্র এবং রাজ্য কলকাতার মানুষকে কি নিরাপত্তা দিতে ব্যর্থ? ওয়েটল্যান্ডসকে বিক্রি করে দেওয়ার যে চক্রান্ত, তাতে কি তারা ব্যর্থ? এবং এটা কি চলছে? এটা কি আদৌ প্রশাসনিক মদতে হচ্ছে, না কোনো এইভাবে দীর্ঘদিন ধরে বেআইনি কাজগুলো চলে যাচ্ছে আর কেউ কিছু বলছে না? তার মানে বোঝা যাচ্ছে হ্যান্ড ইন গ্লাভস।
সুশান্ত ঘোষের কপাল ভালো ছিল, গুলিটা রিভলভার থেকে বেরোয়নি, প্রাণ রক্ষা হয়েছে।
রাস্তায় ঘুমোচ্ছেন, আর এখানে সমস্ত বিভিন্ন বাইরে থেকে এসে দখল, মস্তানি, পাপ্পু গ্যাং, চাপ্পু গ্যাং, এই গ্যাংয়ের এখানে পরিধি বাড়ানো হচ্ছে এখানে কিসের জন্যে?
এর আগে উত্তর চব্বিশ পরগনাতে একাধিক সুপারি কিলারের ঘটনা ঘটেছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা নির্বাচিত জনপ্রতিনিধিকে গুলি করে মেরে দেওয়া হয়েছে। এবং কলকাতা শহরে, খোদ কলকাতা শহরে যে ঘটনাটা দেখেছি আমরা, কলকাতার মানুষ আতঙ্কিত হয়ে গেছে।
এই পাপ্পু চাপ্পুরা কোথা থেকে আসছে প্রশাসন জানে না?
এর থেকে রক্ষা পাবে কে?
আমরা এখানে কসবা থানার ওসি সহ ডিসি কে প্রশ্ন করতে চাই, আমাদের নেতৃত্বরা বলবেন কলকাতাটাকে শেষ করে দেওয়া হচ্ছে, বাইরে থেকে অস্ত্র আসছে, আর এখানে যারা BJP র লোকজন আছেন তারা জেড প্লাস সিকিউরিটি নিয়ে হাঁটি হাঁটি
সুপারি কিলারের আমদানি কেন হচ্ছে? বিহারের মুঙ্গের থেকে অস্ত্র আসছে, অস্ত্র আমদানি কারা করছে? পুলিশ কেন দর্শকের ভূমিকায় আছে? আজকে নিরাপত্তার দায় কে নেবে? নিরাপত্তা, কলকাতার মানুষকে নিরাপত্তা কে দেবে? আজকে কলকাতা পুলিশের বিরুদ্ধে মানুষের আস্থা পোকা অনাস্থা প্রকাশ করছে। এবার তৃণমূল Congress এর এমএলএ, তৃণমূল Congress এর মেয়র, তৃণমূল Congress এর মন্ত্রী, তারাও পুলিশের প্রতি অনাস্থা প্রকাশ করছে। আমাদের তো অনাস্থা আছেই পুলিশের প্রতি। কেন সর্বক্ষণের একটা পুলিশ মন্ত্রী থাকবে না? কেন সর্বক্ষণের একজন স্বাস্থ্যমন্ত্রী থাকবে না? তাই আজকে আমরা কসবা থানায় এসেছি যে গণ নির্বাচিত জনপ্রতিনিধির যেখানে নিরাপত্তা নেই, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা দেবে কে? জলাভূমি ভরাট করা হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। এই জলাভূমি বুঝিয়ে প্রমোটিং রাজ চলছে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। এই জলাভূমি বুঝিয়ে প্রমোটিং রাজ কায়েম হচ্ছে কেন? অপদার্থ মুখ। বন্দে মাতরম, জাতীয় Congress, জাতীয় Congress, জাতীয় Congress জিন্দাবাদ। এই নির্বাচিত জনপ্রতিনিধিদের নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা কে দেবে? পুলিশ তুমি জবাব দাও। এই সুপারি কিলারের আমদানি হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও।